আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ সকাল সকাল একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এই যে আমার মারা পেঁয়াজ নিয়ে এসেছিলো বন্ধুরা। আমাদের পেঁয়াজের চাষ হয়, দিদিকে পেঁয়াজগুলো তো কিনে রাখা যাবে না। মা বললো একবার পেঁয়াজগুলো ভরে নাও তক্তাতলায়। আর আসিফ আমার সঙ্গে ঝগড়া করছে, না আমি ভরবো। এই যে সমস্ত এক বস্তা পেঁয়াজ বন্ধুরা আসিফ নিজে নিজেই ভরেছে বন্ধুরা, আমাকে একটু ভরতে দেয়নি। তাই ভাবলাম যে তাহলে আমি একটু ভিডিও ক্যামেরা করি, আমার ছেলে ক্যামেরা করি, বন্ধুদেরকে দেখাই আমার ছেলে কাজ করছে। এবং তো আসিফ কাজ করে, কথা শোনে, আমার ছেলে সত্যি কথা শোনে, এই জন্য সব পেঁয়াজগুলো ভরছে। আর আমার আব্বা এখানে বসে আছে, আর মা পেঁয়াজগুলো ভরে দিচ্ছে আসিফকে। আর আমি কী আর করবো, ক্যামেরা করছি। তা চলো আসিফকে পেঁয়াজ বয়ে গাটা ধুইয়ে দিই। এই যে ওকে গা ধুইয়ে দিয়েছি, ও বলছে গা ধুইয়ে দাও আম্মু, আমি নাহলে গাগুলো কুটকুট করছে, পেঁয়াজ বয়ে গা কুটকুট করছে ওর। আবার গলাটা শুকিয়ে গেছে, ওই যে পানি খাচ্ছে। বিকেল হয়ে গেছে, আমি এদিকে ও পানি খাক এদিকে, আর ওইদিকে আমার আব্বা রান্না করছে। চলো তোমাদেরকে রান্নাটা দেখিয়ে আসি। আর ওইখানে পানি খাক। এই যে ছোলা ডাল আলু সেদ্ধ হয়ে গেছে, এটা হবে মটরের ঘুগনি। আজকে ঘুগনি হবে। আব্বা বললো আজকে ঘুগনি করো, তাই জন্য আমার আব্বাই ঘুগনি করছে। কারণ আমার আব্বা যখন এসে রান্না করে, আমাকে রান্না করতে হয় না, যতদিন থাকে আব্বাই রান্না করে। এই যে হাঁড়ি গরম হয়ে গেছে, তেল চাপিয়ে দেওয়া হলো। এবার শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেওয়া হবে। তেলটা আরেকটু দিয়ে দিচ্ছে, তেলটা একটু কম হয়েছে, যে না ঘুগনিতে একটু তেলটা বেশ ভালো লাগবে। চলো পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেওয়া হয়ে গেল। তেজপাতাটা নেই, নাহলে তেজপাতা দিই, তেজপাতা ছিল না বলে তেজপাতা দেয়নি, পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে নিলাম। তারপরে একে একে আদা রসুন আর এখানে পেঁয়াজ একসঙ্গে করে রাখা ছিল, ওইটাই একসঙ্গে দেওয়া হয়ে গেল। এবার এটা একটু নরম হবে, তারপরে একে একে মশলাগুলো দেবে। আমার আবার রান্না করতে ভালোবাসে, যখনই আসে রান্না করে। আর খুব সুন্দর ঘুগনিটা বানায়। এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিল, এই যে লবণ স্বাদ মতো পরিমাণ মতো, কারণ রোজা রেখেছে তো বেশি দেওয়া যাবে না, যত অল্প দেবে ততই ভালো, কারণ খাওয়ার সময় একটু নুন কম হলে দিয়ে দেওয়া হবে, কিন্তু রোজা রেখে তো নুন দেখা যাবে না। এই জন্য হালকা একটু পানি, মশলাটা পুড়ে যাবে না হলে। এটা কষিয়ে নিয়ে সুন্দর করে এবার লঙ্কা গুঁড়ো, কারণ লঙ্কা গুঁড়োটা অল্প, শুকনো লঙ্কা দিয়েছি তিনটে, এই জন্য শুকনো গুঁড়ো লঙ্কাটা একটু কালারের জন্য অল্প করে দেওয়া হলো।
11:30টায় পানি আসছে, আর আবার
চলো এটা কষিয়ে নিয়ে তাহলে ঘুগনিটা ঢেলে দেওয়া হোক। এই যে ঘুগনিটা ঢেলে দিচ্ছে এবার।
এখন হয়ে যায় কলে পানি দিতে 11:30টায় তবে করে পানি দিই।
ঘুগনিটা ঢালা হয়ে গেছে। এবার এতে অল্প করে জিরে দিয়ে দিল। তখন জিরে দিইনি, ভাজা জিরে এখন দিলাম। এখন দিলে বলছে সেন্ট হবে, এই জন্য আব্বা এখনই দেয়। আর এটা অল্প করে মিট মশলা দিচ্ছে, কারণ শাহি গরম মশলা নেই, এই জন্য মিট মশলাটাই দিয়ে দিল। এটাও খেতে ভালো লাগবে টেস্টের জন্য, আর ফ্লেভার আসবে, সুন্দর সেন্ট আসবে এই জন্য। চলো আমার ঘুগনিটা তো সুন্দরভাবে ফুটে গেল। এবার ঘুগনিটা বন্ধ করে দিয়ে ফলগুলো এবার একে একে কেটে নিই।
এই যে ফলগুলো একে একে কেটে নিচ্ছি। তোমাদের সঙ্গে এমনিতে আমি ক্যামেরার সামনে আসি না বন্ধুরা, খুবই কম ক্যামেরার সামনে আসি। আজকে ভাবলাম তোমাদের সামনে ক্যামেরার সামনে এসে একটু গল্প করি আর ভিডিওটা করি, এই জন্য ক্যামেরার সামনে চলে আসলাম। এই যে শশা কাটছি, আর রোজা মাসে শশাটাই বেশি লাগবে, শশা তরমুজ এই দুটোই বেশি লাগে, আর এগুলোই আমরা বেশি খাই অন্যান্যর থেকে।
শসা তরমুজ আদা খায়।
তাহলে একে একে চলো কেটে নিই।
শসা তরমুজ বেশি খায়।
আর ক্যামেরা ধরার লোক নেই, এই জন্য সামনে ক্যামেরাটাই একটু ক্যামেরাটা চিলচিল করে, সামনে ক্যামেরাটা অতটা ভালো হয় না, পিছনের ক্যামেরাটাই ভালো হয়, কিন্তু কে ধরবে, ক্যামেরা ধরা তো লোকই নেই, এই জন্য সামনে ক্যামেরা করেই করলাম। এই যে কমলা আপেলটা কেটে নিলাম ধুয়ে, আর এই যে তোমার লেবুটা, কমলা লেবু, কমলা লেবু অতটা ভালো লাগে না, কিন্তু তবুও দিই, আব্বা মারা আছে এই জন্য কমলা লেবুটাও ছাড়িয়ে নিলাম।
গায়ে লেগে নাই, ওই জন্য বেশি খায়। 2 কেজি করে তরমুজ এক লেগে যাবে।
কমলা লেবুগুলো কিন্তু মিষ্টি আছে, খুব সুন্দর কমলা লেবুগুলো মিষ্টি আছে, একটু টক নেই।
হ্যাঁ, সাতের বেলা ভাত খেয়ে
এক একটা লেবু টক হয়, কিন্তু এই লেবুটা টক না, খুব সুন্দর মিষ্টি।
করে বেলা থাকলে সাথে ভাত খেয়ে আবার ভোরে ভাত খেয়ে খাবে, সাঁঝে ভাত খাবে।
আর মিষ্টি হলেও ভালো লাগে না, রোজা রেখে মনে হয় পানি জাতীয় ফল বেশি ভালো লাগে, যত পানি জাতীয় ফল খাবে তত ভালো হবে, ভালো লাগবে।
মানে দু এক থালা খেয়েই কাটা।
আর এটা কমলা লেবু, অরেঞ্জ লেবু, মুসাম্বি লেবু।
হ্যাঁ, তরমুজ খাবে, বেশি বেশি শসা খাবে, কাকড়ি খাবে, ও
এবার চলো মুসাম্বি লেবু কেটে নিই। মুসাম্বি লেবুটা আধখানে কাটলাম, কারণ মুসাম্বি লেবুটা প্রচণ্ড টক, বুঝতে পারিনি। এবার ভেতরে তো ওপরের দিকে মালটা নেওয়া, ভেতরে তো খেয়ে কেউ দেখে না, এই জন্য প্রচণ্ড টক, এই জন্য শরবতে দিয়ে দিই।
ভাত খাবে, বেশি বেশি খাবে আবার।
আর এটা হচ্ছে শাঁকালু, শাঁকালু আমার আব্বারে নিয়ে এসেছিলো।
না, কাটা থাকে সেই সাঁঝবেলা এক কথা কাটে সেদিন ছিঁড়ে মুড়ে দিয়ে বসে।
চলো শাঁকালুটা আস্তে আস্তে ছিলে নিই। তাহলে আজকে ভিডিওটা এ পর্যন্তই বন্ধুরা, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।